মুই আইয়ে পড়ছি আজকে মোর ঘেরের মধ্যে। দেখেন কত সুন্দর মোর ঘেরটা, অনেক সুন্দর একটা ঘের করছি। আপনাকে সবাই আমন্ত্রণ। এখানে অনেক ফলকার গাছ আছে, আইবেন খাইবেন বইবেন। দেখছেন কি সুন্দর ঘের। এই একটা মুখ বাড়ির সামনে মসজিদ, আর এখানে বয়ার জন্য একটা জায়গা আছে। দেখছেন বয়ার জন্য আপনারা আইবেন বইবেন, এখানে বই একটু সময় কাটাইবেন, রিল্যাক্স। কত সুন্দর জায়গা আমাকে। দেখছেন কত সুন্দর পরিবেশ। মুরুব্বি মুরুব্বি হু হু মুরুব্বি মুরুব্বি উম
কি ভাই, আপনার জন্য তো আমি তো একটু প্রস্রাবও তো করতে পারিনি,
মুরুব্বি।
তোমার জন্য তো একটু প্রস্রাবও করতে পারিনি, কি সমস্যা কি?